সকাল সকাল ছেলের জামা প্যান্ট নিয়ে বসে পড়েছি কোনটা পরবে, কারণ ছেলে যাবে আজকে বেলুড় মঠে ঠাকুর দেখতে। তো সেই কারণে ওর জামা প্যান্ট তো আমাকেই সিলেক্ট করে দিতে হবে। আর এই জামা প্যান্টটা দিয়েছে ঋত্বিকা, মানে ওই যে 12-এ পড়ে মেয়েটা, আমার বাবুকে ভাই বলেছে, তো ও আর কি জামা প্যান্টটা দিয়েছে। তো খুব সুন্দর হয়েছে জামা প্যান্টটা।
নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হচ্ছে মহাসপ্তমী, তো আমার সকল দর্শক বন্ধুকে জানাই মহাসপ্তমীর অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা আর ভালোবাসা। তো এখন তো ওই 10টা মতো বাজে, আর সকাল থেকে তো টুকটুক করে কাজ অনেক কিছু হলো। ছেলে তো চলে গেছে বেলুড় মঠ সব বন্ধু বান্ধবদের সঙ্গে। তো বেলুড় মঠ যাবে, ওখান থেকে সব বিভিন্ন জায়গায় ঠাকুর টাকুর দেখবে, দেখে সন্ধ্যের মধ্যে বলাই আছে যে সন্ধ্যের মধ্যে বাবু বাড়ি চলে আসবে। তো যাই হোক, ওর এখান থেকে কতগুলো বন্ধু গেছে, 4 5 জন 6 জন। আর বন্ধু মানে কি একসঙ্গে পড়াশোনা করে আর কি। আর বেলুড় মানে যে মঠ আছে আর কি, তো মঠের পাশে একজন ওর সঙ্গে পড়ে আর কি, ওর ক্লাসমেট, আর পাথফাইন্ডারে পড়ে। তো ও তো একদম লোকাল ছেলে, তো সেই কারণে ওকে সঙ্গে নিয়েছে। আগের বছরও গিয়েছিল, এবছরও আর কি। তো ওকে সঙ্গে নিয়ে সবাই মিলে একসঙ্গে ঠাকুর দেখবে। তো এখান থেকে ওর তো 5 জন বন্ধু গেছে, তারপরে জনাই থেকে যাবে ওর একটা বন্ধু, বোন তার আবার বন্ধু, মানে অনেক সবাই মিলে আর কি ঠাকুর দেখবে। তো যাই হোক, একটু মজা আনন্দ করুক পুজোর সময়, তাই না? আর এদিকে আমি করতে লেগে পড়েছি, দেখতে পাচ্ছ নারকেল নাড়ু। তো সমস্ত কাজকর্ম করলাম, ঘর বারান্দা সব মোছামুছি সব কিছু ওদিকে মিটিয়ে নিয়েছি, নিয়ে নারকেল টারকেল কুটে কুড়ে নিয়ে একেবারে নারকেল নাড়ুটা করে নিচ্ছি। কারণ সন্ধ্যের দিকে শাশুড়ি মা বলছিলেন যে সন্ধ্যের দিকে করতে, কিন্তু সন্ধ্যার দিকে একটু ঠাকুর টাকুর দেখতে যাবো বলো, আর ভালো লাগে সন্ধ্যার দিকে এইসব নারকেল নাড়ু এসব করতে। ওই জন্য একেবারে করে নিচ্ছি নিরামিষ কড়া করে, সব পরিষ্কার করে নিয়েছি রান্নাঘর টান্নাঘর, নিরামিষ কড়া করে করে নিচ্ছি। তো ঠাকুরকেও কিছুটা দেয়া হবে, সেবার আর কি দেবেন মা, আর বাদ বাকিটা আমাদের সব খাওয়া হবে। তো এখন নারকেল নাড়ুটা আমি করে নিই। তোমাদের দাদাভাইকে তাই বলছি, এখন আমি পর্যন্ত খাইনি, তো শাশুড়ি মায়ের তোমাদের দাদাভাইয়ের সবার খাওয়া হয়ে গেছে। তো তোমাদের দাদাভাইকে বললাম যে আমি নারকেল নাড়ুটা তৈরি করে দিচ্ছি, মানে পাক করে দিচ্ছি আর কি, তুমি নারকেল নাড়ুটা বানাবে, আর আমি ততক্ষণ দুটো খাবো, তারপরে রান্না বান্না করবো।
আর এদিকে সকাল সকাল তোমাদের দাদাভাই বাজার থেকে পমফ্রেট মাছ নিয়ে এসেছে। আর এই মৌরলা মাছগুলো আমি পাড়া থেকে নিয়েছি আর কি। তো খুব সুন্দর মৌরলা মাছগুলো। তো শাশুড়ি মা পমফ্রেট মাছ খান না, তো তোমাদের দাদাভাইকে বললাম যে ফোন করলাম, তারপরে ও বললো যে তাহলে নাও। তো সেই কারণে আবার পাড়া থেকে এই মৌরলা মাছটা নিলাম। তো এদিকে দেখো নারকেল নাড়ুটা আমার হয়েই এসেছে, মানে পাকটা আর কি হয়েই এসেছে, আর অল্প একটু নাড়াচাড়া দিলেই হয়ে যাবে। তো হয়ে গেলে তোমাদের দাদা ভাই আর আমি দুজনে মিলে বসে নাড়ুটা বানিয়ে নেব। ভেবেছিলাম ওকে একাকেই বলবো, কিন্তু ও না ঠিক মতো দেখলাম পেরে উঠছিল, মানে পারছিল না আর কি। তো সেই কারণে ওতে আমাদের দুজনেই বসে পড়েছিলাম নারকেল নাড়ুটা বানাতে। তো ঝটপট করে বানিয়ে নিয়ে তারপর তো রান্না বান্না করতে হবে। আর এদিকে দেখো নারকেল নাড়ু বানিয়ে নিয়েছি, এগুলো আমাদের খাওয়ার জন্য ওই তো কৌটোর মধ্যে রেখেছি। আর এগুলো ঠাকুরকে দেওয়া হবে, তো সেই কারণে প্যাকেটের মধ্যেই রেখেছি আর কি। তো তারপরে আবার গুছিয়ে তুলে রাখবেন শাশুড়ি মা। একটু হাওয়ার মধ্যে রেখে দিয়েছি ফ্যান চালিয়ে, যাতে করে একটু বেশ মানে শক্ত হয়ে যায় আর কি। তো এখন একটু ফ্যানটা ওই জন্য চালিয়ে দিয়েছি, থাক এখন আমি কটা খেয়ে নিই, তারপর তো রান্না বান্না করবো আবার। আর এদিকে দেখো রান্নাবান্না আমার প্রায় হয়ে এসেছে, আলুটা ভাজা করছি আর কয়েকটা রুটি তৈরি করে রেখে দেবো, কারণ বিকেলের দিকে তো ঠাকুর দেখতে যাব। আর তোমাদের দাদা ভাইয়ের তো বাইরের খাবার তো মোটেই চলবে না, তো সেই কারণে কয়েকটা রুটি তৈরি করব, ও বাড়িতে এসে খাবে। আর আমরা যা হয় বাইরে তো খাবোই ঠাকুর দেখতে গেলে, তাই না? এদিকে কি রান্নাবান্না করেছি তোমাদের একবার দেখিয়ে দিই। লাউ পালং শাক করেছি, তো একই রান্না দফায় দফায় করতে হয়েছে, কারণ আমারটা মিষ্টি দিয়েছি, শাশুড়ি মায়েরটা আবার মাছের মাথা দিইনি, আমারটা মাছের মাথা দিয়েছি, তোমাদের দাদা ভাইয়েরটা মাছের মাথা দিয়েছি, আর তোমাদের দাদা ভাইয়েরটা আবার চিনি ছাড়া। তো এই বিভিন্ন রকম দফায় দফায় রান্না করতে না অনেকটা সময় লেগে যায়। আর এই দেখো এইটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য বানিয়েছি, ওরটা মানে চিনি দিইনি আর কি। লাউ পালং শাক তো একটু চিনি দিলে তার একটা টেস্টটা আলাদা থাকে। আর এইটা দেখো, এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য বানিয়েছি, একটা ওই কুমড়ো পটল এই সমস্ত কিছু দিয়ে একটা ওই চুনো মাছ দিয়ে একটা চচ্চড়ি মতো করেছি। তো মাছ দেওয়া আছে তো ওর অসুবিধা হবে না, ও খেয়ে নেবে। আর মাছের টক করেছি, ওর মাছের টকে তো চিনি দেওয়া যাবে না।
আর এই দেখো তোমাদের দাদাভাই এখানে আটা মেখে রেখে দিয়েছে, রুটি করব, এতটা লাগবে না, রেখে দেবো, যত চারটে মতো করবো, তারপর রেখে দেবো। গুড ইভিনিং, এখন সময় হচ্ছে রাত্রি মানে সন্ধ্যা 8টা, 8টা 10। তো এখন একটু রেডি হয়েছি, ঠাকুর দেখতে যাব তোমাদের দাদাভাই আর আমি। আর ছেলে তো এইমাত্র ফিরলো, আর ও না আসা পর্যন্ত তো আমরা যেতে পারবো না, তো সেই কারণে ও ফিরলো। এবার আমরা বেরোচ্ছি আর কি। ও এবার খাবার দাবার তোমাদের দাদাভাই মোমো পকোড়া এই সমস্ত কিছু এনে রেখে দিয়েছে, তো এবার ও ওর মতো খাক, টেবিলে সব আমি গুছিয়ে রেখে দিয়েছি। আর এবার আমরা একটু ঠাকুর দেখে আসি, একটু ঘন্টাখানেক থাকবো, তারপর এদিক ওদিক ঘুরবো, তারপরে চলে আসবো, এসে আমরা খাওয়া দাওয়া করবো। আর তো চলো যাওয়া যাক।
খুব সুন্দর হয়েছে না প্যান্ডেলটা?
তো বিভিন্ন জায়গায় তো মাইকে গান হচ্ছে, বুঝতেই পারছো কপিরাইট এসে যাবে আর কি। তো সেই কারণে মিউট করে দিয়ে আমাকে ভয়েস দিতে হচ্ছে। আর খুব সুন্দর সুন্দর গানগুলোও হচ্ছে, বেশ ভালো লাগছে। আর বাড়ির ভেতরে সত্যি গো, বাড়ির ভেতর থাকলে না মনটা অতটা ভালো লাগে না, কিন্তু এই পুজো ওকেশানে বাড়ির ভেতর থাকতে একেবারেই মন চায় না। আমি তো প্রত্যেক দিনই বেরোই, তো প্রত্যেক বছরই সপ্তমী থেকে মানে দশমী অবধি, দশমী না সরি নবমী অবধি, মানে সপ্তমী অষ্টমী নবমী এই তিনটে দিন তো আমি বেরোবই। তো না একটু বেরোলে পুজোর দিনগুলো ভালো লাগে না, তাই না বলো? বাড়িতে তো সবসময় সারা বছরই থাকছি, তো সংসারের কাজকর্ম তো আছেই, তো তার মাঝেও একটু আনন্দ উপভোগ করা, একটু নিজের মনকে একটু এ রাখার, যাবো নাই বা কেন বলো? শাড়ি জামা কাপড় নিয়েছি, তো সেগুলো পুজোয় পরতে হবে তো, তাই না? তো সেই কারণেই একটু চারিদিকে ঘুরু ঘুরু করা, বেরোনো। আর বেশ কয়েকটা ঠাকুর আমরা দেখেও নিয়েছি, বেশ অনেকগুলোই দেখা হয়ে গেল, তবে সবগুলো তো আর ভিডিও করে উঠতে পারছি না, বা ভিড় আছে সেই সব জায়গায় করাও যাচ্ছে না। তো যাই হোক, এখানে এই দেখতে পাচ্ছ মানে মহালয়ার পরের দিন থেকে প্রতিপদ থেকে নবমী অবধি আর কি যে নবরাত্রি পালন করা হয়, তো কোন দিন কোন ঠাকুরের পুজো করা হয়, মানে দেবীকে কী রূপে পুজো করা হয়, তো সেই নিয়ে আর কি এই প্যান্ডেলটা সাজিয়েছে। তো খুবই সুন্দর, তো খুবই ভালো লাগছে দেখতে। তো তোমাদেরকেও একটু দেখাই ঘুরিয়ে ঘুরিয়ে। তো ঠাকুর দেখতে দেখতে হঠাৎ করেই না আমার জ্বর চলে এসেছিলো, মানে হঠাৎ সকাল থেকেই একটু গা হাতটা যন্ত্রণা যন্ত্রণা হচ্ছিলো, কিন্তু আমি আর না বেশিক্ষণ দাঁড়িয়ে ঠাকুর দেখতে পারছিলাম না, কারণ জ্বর আসছিল খুব। তো সেই কারণে বাড়ি চলে এসেছিলাম বেশ কয়েকটা ঠাকুর দেখে। তো চলো আজকের মতো পর্ব এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আজকের মতো আসছি, টাটা।